মুহূর্তে যারা মনে মনে তোমার কাছে চায়, কি চায় তুমি জানো? রব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক আশাগুলো তুমি কবুল করো মালিক। আমাদের সন্তানগুলো তুমি কবুল করো, নেককার বানায়া দাও।
আপুদেরকেও বলি, আপুরা আমাকে ক্ষমা করবেন, আমি এবার থাকতে পারবো না। আবার যদি কখনো।
আপনারা দীর্ঘ এক মাস আমাদের এখানে প্রয়োগ কোর্সে সময় দিয়েছেন। তো আপনাদের সাথে কথা ছিল যে আজকে আমরা মুনাজাত দিব, 18 তারিখ আজকে। আলহামদুলিল্লাহ আজকে আমরা এখনই মুনাজাত দিয়ে দিব। মুনাজাতের আগে আমরা কিছু কথা বলবো টুকিটাকি, কারণ প্রত্যেকটি গ্রুপে আমরা এই কাজটা করি। এই কাজটা করার একটা কারণও আছে। কারণ হলো আমরা এই জায়গাটা এমন একটা জায়গা, আসলে কেউ কাউকে চিনতাম না। যেই দিন আমরা এখানে ভর্তি হয়েছি ওই দিনও কেউ কাউকে চিনি না। এখানে রক্তের কোনো সম্পর্ক নাই, কিছুই নেই। এক এক জেলার এক একজন, কেউ আমেরিকাতে আছেন, কেউ কানাডাতে, কেউ বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে আপনাদের বাড়ি। কিন্তু এত দূর দূর দূরান্ত থেকেও আমরা কিন্তু এই একটা জায়গায় সবাই এক হয়ে গেছি, শুধুমাত্র কোরআনের খাতিরে, কোরআন কারিমের ইজ্জতে বরকতে, কোরআন কারিমের কারণেই আমরা সবাই এক হয়ে গেছি। নতুবা এখানে কেউ আসতাম না। আপনারা আমাকে চিনেন কোরআন কারিমের কারণেই। কোরআন কারিম আপনারা সবসময় পড়েন, এই জন্য হয়তোবা আমাকে পাইয়া গেছেন। আবার আমিও আপনাদেরকে পাইতাম না, পাইছি শুধু কোরআন কারিমের কারণেই। এখানে একজনের সাথে যে আরেকজনের যে পরিচয়, অথবা পরিচয় হইতে হইতে কথা কথা হইতে হইতে একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু অনেক বড় বিষয়। মনে রাখবেন যে ইমানি যে ভালোবাসাগুলো, এগুলো অনেক মজবুত হয়। রক্তের সম্পর্কের চাইতেও ইমানি ভালোবাসা অনেক মজবুত হয়। না, আল্লাহর জন্য ভালোবাসা, এটা হলো আল্লাহর জন্য ভালোবাসা। তা আমরা আজকে সবাই সবার থেকে ক্ষমা চেয়ে নিব, যেহেতু আজকে আমাদের সমাপনী। এছাড়াও হয়তোবা কেউ থাকবেন, প্রয়োগে নতুন করে কেউ আবার ভর্তি হয়েছেন, সেটা ভিন্ন বিষয়। যারা থাকবেন তাদের সাথে তো সাক্ষাৎ হবেই। আবার অনেকে হয়তোবা আর্থিক কারণে, আবার অনেকে সময়ের কারণে, অনেকে ব্যস্ততার কারণে হয়তোবা এখানে থাকতে পারবেন না। তো সেই জন্যই মূলত আমরা একসাথে বসে একটু মুনাজাত অথবা একটু রোনাজারি কান্নাকাটি অথবা ক্ষমা চাওয়া ইত্যাদি এই কাজটা আমরা সবসময় করে আসছি, এখনও করবো ইনশাআল্লাহ।
আমরা একসাথে
তো আমরা মুনাজাতের আগে আপনাদের থেকে কিছু কথা শোনার চেষ্টা করব যদি সম্ভব হয়, এরপরে ম্যাডাম থেকে কিছু কথা শুনবো, এরপরে আমরা মুনাজাতে যাব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করে। সবাই বলে আমিন। এই মুহূর্তে আমাদের বিকাল বেলার যে দুইটা গ্রুপ, মানে একটাতে আমি থাকি, একটাতে ম্যাডাম থাকে, আবার ওইটাতে ম্যাডাম থাকে, ওইটাতে আমি থাকি, এরকম যে গ্রুপ, দুইটা গ্রুপ কিন্তু একই সঙ্গে আমরা আজকে যুক্ত করেছি, দুইটা একই সঙ্গে আপনারা আছেন। তো জি, সর্বপ্রথম আমি এখানে তো দুই গ্রুপ মিলে মোটামুটি অনেক হবে, তা আমি সবাইকে আসলে সুযোগ দিতে পারবো না। যারা যারা আগ্রহী কিছু কথা বলতে চান আমাদের এই প্রোগ্রামগুলো সম্পর্কে, আগেও অনেকের আইডিয়া আছে আমাদের এখানে আমরা যেভাবে পড়াই অথবা আমরা যে দীর্ঘ এই এক মাস পড়াইলাম কত উন্নতি হইল কি না, আবার আজকে রেজাল্টও প্রকাশ হইল, কোনো ডেভেলপ হইল কি না, অথবা এখানে যারা সহপাঠী বোনরা আছে এদের সাথে যদি কোনো আচরণ খারাপ হইয়া থাকে কোনো সময় মনে করেন, এদের থেকে ক্ষমা চেয়ে নেওয়ার এই একটা সুযোগ। তো সবাইকে সুযোগ দেওয়া যাবে না, আপনারা স্বইচ্ছায় যদি 3 থেকে 4 জন বলেন কিছু, তাহলে আমি নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি, আপনারা যে কোনো একজন প্রথমে মাইক্রোফোন অন করেন।
জি হুজুর, দীর্ঘদিন তো রইলাম, অনেক ভালো লাগলো। Al islam media center আইসা অনেক কিছু শিখলাম হুজুর। অনেক আশা আকাঙ্ক্ষা ছিল এই আরবি লাইনে শিখার জন্য, অনেক শিখছি হুজুর, অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে আপনার কাছে শিখছি হুজুর। আল্লাহ al islam media center কে দীর্ঘজীবী করুক, আপনাদেরকেও দীর্ঘজীবী করুক। আমাদের মতো অনেকেই যেন এখানে আইসা নিজের আশাটা পূর্ণ করতে পারে, ইসলামের খাতিরে ইসলাম সম্পর্কে জানতে পারে, কোরআন শিখতে পারে। এই দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি হুজুর। অনেক ভালোভাবে পড়া শিখছি হুজুর আপনার কাছে, তাই দোয়া করি আল্লাহর কাছে আপনারা দীর্ঘজীবী হন, আপনার এই চ্যানেলটা দীর্ঘজীবী হোক। দোয়া করি আমার মতো অনেকেই তাদের মনে আশা পূর্ণ করুক এখানে এসে। দোয়া করি হুজুর, আমাদের ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন অন্তত যদি কখনো কোনো অন্যায় করে থাকি।
জি
আপুদেরকেও বলি, আপুরা আমাকে ক্ষমা করবেন, আমি এবার থাকতে পারবো না, আবার যদি কখনো আল্লাহ তৌফিক দেয় আবার একসাথে হবো আশা রাখি। ঠিক আছে, আসসালাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খায়ের, শুকরান। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে দয়া করে না, যে নাকি দয়া করে না, মায়া করে না, অনুগ্রহ করে না, আল্লাহ তাকে অনুগ্রহ করেন না। এই যে উম্মে সালমা, আপনি এবার থাকতে পারবেন না কেন, কি সমস্যার কারণে?
আমার আর্থিক সমস্যা।
মানে আপনার আর্থিক সমস্যার কারণে থাকতে পারবেন না।
জি
আমাদের এখানে কি কেউ আছেন ওনাকে একটু হেল্প করতে পারেন? মাইক্রোফোন অন করেন তো একজন।
হুজুর, আমার মানে আমি এতটাই
হুজুর আমি পারুম ইনশাআল্লাহ। হুজুর আমি পারুম।
জি ঠিক আছে মাজেদা, আপনি ওনার প্রয়োগের টাকাটা আপনি দিয়ে দিবেন।
জি।
হ্যাঁ উম্মে সালমা, আপনাকে আমরা আবার নিয়ে নিলাম। জি মাইক্রোফোন অফ রাখেন, সবাই মাইক্রোফোন অফ রাখেন এখন।
আসসালামু আলাইকুম।
জি জি আলহামদুলিল্লাহ। আসলে একটা জিনিস মনে রাখবেন, কেউ যদি বলে যে আমি হজ করতে যাবই, আল্লাহ পাক তাকে নিয়ে ছাড়বেন, যে কোনোভাবেই হোক। মনে রাখবেন এই কথাটা। আপনারা নিয়ত করেন, নিয়ত করতে কোনো মানে পয়সা লাগে না। নেক নিয়ত যদি কেউ করে সে কখনো আটকে থাকে না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দেয়। তো উম্মে সালমা তার যে আবেগ আমরা দেখেছি, এই আবেগ থেকে আমরা বুঝতে পারি উনি এটা চায়, উনি এটা চায়। তো আল্লাহ পাক ওনার জন্য একটা সুব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
হুজুর, আমি আপনার এই প্ল্যাটফর্মে আজকে হচ্ছে আমার চতুর্থ মাস আর কি। 13/1 থেকে আমি ক্লাস শুরু করছি আপনার এখানে। আমি অবশ্য এই প্ল্যাটফর্মে আগে পরিচিত ছিলাম না। আমার মনে অনেক একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি এরকম একটা প্ল্যাটফর্মে যুক্ত হইতে চাই, কিন্তু আমার মানে কোনো পরিচিতি ছিল না, কিভাবে ঢুকবো, কার মারফতে ঢুকবো। তো আমার পরিচিত এক রিলেটিভের কাছে আমি শুনছিলাম যে ও এরকম ক্লাস করে, ওর কাছে আমি অনেক চেষ্টা করার পরেও কোনো ইনফরমেশন পাই নাই। না পাওয়ার পর আমার খুব মন খারাপ হয়েছিল যে আমি কিভাবে, আমি একটু ভালো একটা হুজুর পাচ্ছি না, আমি তো কিভাবে প্ল্যাটফর্মে যুক্ত হব, কিংবা যে কোনো একজন ভালো মানে আরবি লাইনটা আমি একটু শিখতে চাইছিলাম, কোরআনটা। পরে একটা সময় মনের মধ্যে এরকম ক্ষুধা থাকার কারণে আমি ভাবলাম যে আমি পড়াশোনা করছি, আমাদের এখানে সবকিছু ব্যবস্থা আছে, আমি একটু খুঁজে দেখি না। পরে আমি সোশ্যাল মিডিয়াতে খুঁজতে খুঁজতে আপনার না ইয়েটাতে আমি ঢুকছি। ঢুকার পর তখন দেখলাম যে 13/1-এর বেচ মাত্র শুরু হচ্ছে, ভর্তি হওয়া যাবে। তখন আমি ওই তামান্না ম্যাডামের সাথে ফোনে কন্ট্যাক্ট করে পরে ঢুকতে পারছি আর কি। তো ঢুকার পর আমার খুবই ভালো লাগছে। আজকে আমার বাবার বয়স হচ্ছে 86, আমার মা নাই, আমার আব্বা থাকেন গাজীপুরে। উনি আজকে ডক্টর দেখানোর জন্য আমার বাসায় আসছিলেন। তার রেজাল্ট তো সকালবেলা আমি এখানে অংশগ্রহণ করতে পারি নাই। আব্বাকে বলতেছিলাম যে আব্বা আমি এরকম এরকম একটা প্ল্যাটফর্মে অ্যাড হয়েছি, আজকে তো আমার রেজাল্ট দেওয়ার কথা। তো আমার আব্বা দেখলাম বেশ আবেগ আপ্লুত হয়ে গেল, বলতেছে আমি কি ক্লাস করতে পারবো এখানে? পরে আমি বলছি আব্বা এখানে তো ইয়ে হইতে হলে আপনাকে একটু স্মার্টফোনটা ইয়ে করতে হবে, হইলে হয়তো বা আপনি পারবেন। পরে বলতেছে আমি তো ওটা পারবো না, তাহলে কিভাবে ক্লাস করবো? পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি বাসায় যান, পরে দেখি যদি এরকম সুযোগ হয় আমি আপনাকে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
এই জন্য বলতেছি হুজুর, আমি ইনশাআল্লাহ আমার কাছে মনে হয় যে হুজুর আমি আপনার প্ল্যাটফর্মের সাথে থাকতে চাই, আল্লাহ তাআলা যদি হায়াতে আমাকে রাখে, সুস্থ রাখে। আপনি এটা একটু দেখেন, আমি প্রয়োগে ইনশাআল্লাহ থাকবো।
আপনার আজকে যে রেজাল্ট দিয়েছি, রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ, আমি এই যে কিছুক্ষণ আগে আমার মেয়েকে বলছি যে আমি তো সময় পাচ্ছি, একটু ঢুকে দেখো তো আমার রেজাল্টের কি অবস্থা। ও আমাকে বললো যে 92 পেয়েছি।
হুজুর আগে কিছুই পারতাম না হুজুর, আপনার এই প্ল্যাটফর্মটা পাইয়া হুজুর এই যে 2 বছর ধরে হুজুর আপনার এই পড়ার সাথে আমি লাগিয়ে আছি হুজুর, অনেক কিছুই পারতাম
জি।
হুজুর সাউন্ডটা শোনা যায় না।
না, অনেক কিছু শিখাইছেন, অনেক কিছু শিখছি। দোয়া করবেন যেন সঠিকভাবে পারি হুজুর। কোরআন খতম আপনার কাছে পড়ছি, ম্যাডামের কাছে সবরকে পড়ছি, এখন এই 2 মাস পুরোকে হুজুর দোয়া করবেন যেন ভালো মতো আরো যেন শিখতে পারি হুজুর।
কথা শোনা যায় না।
কিন্তু আগে কিছু পারতাম না, এখন অনেক কিছু আপনি শিখেছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি দোয়া করি আপনার জন্য হুজুর, যদি আপনার এই পড়ছি আপনার কাছে যদি ভুল ত্রুটি হয়, খুব বড় হুজুর আপনি আছেন, ওই ছোট হুজুর আছেন, আপনারা ক্ষমা করে দেবেন। সহপাঠী যারা আছেন সবাই ক্ষমা করে দেবেন, ভুল ত্রুটি মাফ করে দেবেন। আমি দোয়া করি হুজুর আপনাকে যেন আল্লাহ যেন আপনাকে দিনের দায় হিসেবে কবুল করে নেয়, ম্যাডামকে যেন নেক হায়াত দান করে, আবু হুরায়রাকে যেন আল্লাহ দিনের দায় হিসেবে কবুল করে নেয়, আমার মেয়ে দুইটাকে যেন আল্লাহ কোরআনের হাফেজ বানাই দেয় হুজুর। আপনি আমরা কিছু পারতাম না কোরআন শরীফে, সব ভুল পড়ছি, কিন্তু আপনার কাছে হুজুর 2 বছর তো আমি পড়তে আছি হুজুর, অনেক কিছু শিখছি হুজুর। দোয়া করবেন হুজুর যেন শুদ্ধভাবে আরো শিখতে পারি হুজুর। কোরআন খতম পড়ছি হুজুর। মায়া হয়ে গেছে সবার জন্য, সহপাঠী সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমি একটু অসুস্থ হুজুর, দোয়া করবেন আমার জন্য সবাই। আসসালামু আলাইকুম হুজুর, ছোট হুজুরের কাছে সালাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
হুজুর, আমার আসলে বলতে গেলে আমি জিরো না, মাইনাস থেকে উঠে আসছি এই পর্যন্ত। সব আল্লাহর রহমত, আপনার সহজ আন্তরিক সহযোগিতা আমি শুকরিয়া জানাচ্ছি। এই পর্যায়ে এসে আমার অনেকের সাথে কথা হয়েছে, পরিচয় হয়েছে অনলাইনে। এটা আমার, এবং ওনারা যে সবক দেওয়ার সময় আমি সাধারণত শেষের দিকে তো এর মধ্যে ওনারা যে সবক দিত আমার জন্য, ওই সবকটা আমার জন্য উপকার হয়েছে, আমার অনুশীলন হয়েছে ওই ওনাদের সবকের সময়। তার হুজুর আপনার যে অবদান, আপনার যে পড়ার যে পদ্ধতি, এটা খুবই উন্নত মানের, বর্তমান আমাদের জন্য খুব উপযোগী। যার ফলে আমি মাইনাস থেকে এই পর্যন্ত উঠে আসছি হুজুর। এখন সূরা বাকারার 10 নম্বর আয়াত পর্যন্ত আমি আজকে আমার ওয়াইফের সাথে রিডিং করছি, আমি ভালো করে এক টানা পরে পড়তে পারছি। আমি নিজের কাছে আশ্চর্য লাগতেছে, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার প্রথম কথা হুজুর, আমি তো এখানে আসছি, আমার ওয়াইফ বারবার আমাকে রিকোয়েস্ট করেছে যে এই তুমি আসো পড়ো, আসো পড়ো। এই যাই হোক, ওর অনুপ্রেরণায় আপনাদের এখানে এসে আমি নিজে নিজেই পড়তাম কোরআন শরীফ, কয়েকটা সূরা আমার মুখস্থ আছে। তাই এখানে এসে দেখি যে পড়া শুদ্ধ হয় না, টান টন শুদ্ধ হয় না ইত্যাদি। এই তো এখানে এসে বেশ উপকৃত হয়েছি এবং আরো আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ, যাতে সুন্দর করে আল্লাহর পাক কালাম পড়া শিখতে পারি। এই তো আমার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। এই আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। রব্বুল আলামিন, রাত্রিবেলায় আল্লাহ তোমার কতগুলো কোরআনের পাখিদেরকে নিয়ে হাত বাড়ায় দিলাম। ইয়া আল্লাহ, মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, আবার সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেছি। মাওলা, কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করতে পারে তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াব নাকি হয়ে যায়। রব্বুল আলামিন ইস্তিগফার থেকে শুরু করে দুরূদ শরীফ যাই কিছু তেলাওয়াত করলাম, এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা রওজা মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, উলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে শায়িত আছেন সকলের পাক রুহেতে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের মা বাবার কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, এখানে আজকে আমার সঙ্গে যারা হাত বাড়াইছেন আল্লাহ, সবাই তো বয়স্ক মানুষ আল্লাহ, অধিকাংশের মা নাই, অধিকাংশের বাবা নাই গো আল্লাহ। জানি না ওই অন্ধকার কবর দেশে মা বাবা কোন হালতে আছে। রব্বুল আলামিন, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয় সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমলের দরজা বন্ধ হয় না। এটার মধ্যে একটা হলো নেক সন্তান যদি মায়ের জন্য বাবার জন্য দোয়া করে ওইটা মিস হয় না। আয় আল্লাহ তাআলা, আমরা সন্তানেরা মায়ের জন্য বাবার জন্য দুখানা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবাকে কবরে আযাব দিও না, আমাদের মা বাবাকে কবরে কষ্ট দিও না গো আল্লাহ। দুনিয়ার মধ্যে মা বাবা যেইভাবে আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছেন, আদর সোহাগ করেছেন, যত্ন নিয়েছেন, আল্লাহ ওই রকম যত্ন সহকারে আমাদের মা বাবার সঙ্গে আল্লাহ তোমার নূরের ফেরেশতারা যাতে আচরণ করে। ইয়া আল্লাহ, কোরআন কারিমে মায়ের জন্য বাবার জন্য তুমি দোয়া শিখাই দিয়েছ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই দোয়ার বরকতে আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, প্রতিবেশী, যত মানুষ অন্ধকার কবরে আল্লাহ সকলের পাক রুহেতে হাদিয়া পৌঁছায়া দাও। বিশেষ করে রব্বুল আলামিন, দীর্ঘ যে এক মাস কোরআনের চর্চা করেছি মাওলা, যত হাদিয়া যত সওয়াব তুমি দান করেছ সকল হাদিয়ার সওয়াব প্রত্যেকটি কবরে কবরে তুমি পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, তোমার এই কোরআনের পাখিদেরকে নিয়ে আমি অধম গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ, কতটুকুন কোরআন প্রেমিক হলে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে রাত্রিবেলায় কোরআন কারিম শিখতে পারে গো আল্লাহ। তুমি তো সকলের মনের খবর জানো, তুমি অন্তর্যামী রব মালিক।
আল্লাহ আমাদের সকলের মনের নেক মাকসাদগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকেই ফোন করে দোয়া চায়, হুজুর আমি যাতে কোরআন কারিমটা শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি দোয়া করবেন। ইয়া আল্লাহ, তোমার কাছে তো কোনো কিছুর টান নাই, তুমি তো ইচ্ছা করলে আমাদেরকে এই কোরআন কারিমের নূরটা দান করতে পারো। আল্লাহ আমাদের সকলের ইচ্ছা, সকলের আশা কোরআন কারিমটা যাতে সুন্দর করে রিডিং টেনে টেনে মদ গুন্না তাজবিদ মাখরাজ সহকারে সুন্দরভাবে উচ্চারণ করে করে তেলাওয়াত করতে পারি, কোরআনের স্বাদ কোরআনের নূর যাতে অর্জন করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করে দাও। ইয়া আল্লাহ, আমার সঙ্গে যারা হাত বাড়াইছেন একটু আগে অনেকে আবেগ ঘন মুহূর্ত, সেখানে অনেক কথাবার্তা বলছেন। আল্লাহ রব্বুল আলামিন অনেকে দোয়াও চাইছেন, কে কোন নিয়তে কি দোয়া চেয়েছেন তুমি আল্লাহ মনের খবর জানো। অথবা এই মুহূর্তে যারা মনে মনে তোমার কাছে চায়, কি চায় তুমি জানো। রব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশাগুলো তুমি কবুল করো। মালিক, আমাদের সন্তানগুলো তুমি কবুল করো, নেককার বানায়া দাও, সলেহিন আবেদিন জাকিরিন বানায়া দাও। ঘরের বিবিকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের মেয়ে সন্তানদেরকে কবুল করো, যারা কাজকর্ম করে চাকরি বাকরি করে বরকত দিয়া দাও। আমরা যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে আছি অথবা বিভিন্ন পেশার মধ্যে আছি, আল্লাহ সকল পেশার মধ্যে এবং সকল ব্যবসার মধ্যে সকল ইনকামের রাস্তার মধ্যে বরকত নাজিল করো এবং সকল হারাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও। মিথ্যা, গীবত, সগলখুরি, সুদার ঘুষ থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে একই জান্নাতে সুযোগ করে দিও গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আরেকটি দোয়া তা হলো Al Islam media center YouTube চ্যানেলের মধ্যে লক্ষ লক্ষ কোরআনের পাখি আছে, সকল কোরআনের পাখিদেরকে তুমি কবুল করো। আল্লাহ, এখানে যারা শিক্ষক আছে অথবা শিক্ষিকা আছে, যারা নাকি অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করান, শিক্ষাদান করেন, আল্লাহ সকলের এই শিক্ষাদানের মধ্যে বরকত দান করে দাও। সকলের জেহেন জাকওয়াত তুমি বৃদ্ধি করে দাও, বোঝানোর ক্ষমতা তুমি বাড়ায়া দাও, ধৈর্য সহকারে আমরা কোরআন কারিম শিখাইতে পারি তৌফিক তুমি দান করো। আল্লাহ আমাদের সকলকে কোরআন প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।